বিশ্ব রাজনীতিতে অস্থিরতা চলছে। এশিয়া, মধ্যপ্রাচ্য সহ দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশেও এর আঁচ এসে লেগেছে। ক্ষমতা পালাবদলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক বৈরিতায় নতুন রূপ নিয়েছে। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে উত্তেজনায় একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে, যা নজিরবিহীন। এই অস্থিরতার মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট donald trump আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হচ্ছে। এই বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে কি বলবে ভারত? এরপর বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আর মোদির সাথে বৈঠক হবার সম্ভাবনা উকি দিয়েছে। কিন্তু কবে, কোথায়? ট্রাম্প, মোদী আর ডক্টর মোহাম্মদ ইউনূস আর মোদির বৈঠকের বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। বাংলাদেশের বিগত সরকার ভারত নির্ভর হয়ে পড়েছিল। তবে হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা গেছে। আভাস পাওয়া গেছে সম্পর্কের নতুন রসায়নের। দীর্ঘদিন পর হলেও পাকিস্তানি পণ্য আমদানির ক্ষেত্রে লাল তালিকা থেকে বাদ দিয়েছে বাংলাদেশ সরকার। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ায় আর তাতেই যেন ভারতের গা জ্বলার কারণ হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ভারত পাকিস্তানের মধ্যে একটি জটিল এবং বহুলাংশে বৈরী সম্পর্ক রয়েছে, যার মূলে রয়েছে বহু ঐতিহাসিক এবং রাজনৈতিক ঘটনা। এই দুই দেশের সম্পর্ক বরাবরই অস্থিতিশীল এবং সংঘাতপূর্ণ। ভূরাজনৈতিক স্বার্থ, সীমান্ত বিরোধ এবং সামরিক সংঘাত এই দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের মূল বিষয়বস্তু হিসেবে কাজ করে আসছে। ইতিহাসে যুদ্ধ, রাজনৈতিক টানাপোড়েন এবং সীমান্তে সংঘাতের কারণে দুই দেশের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক একাধিকবার বাধাগ্রস্ত হয়েছে। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়েই চলেছে। দুই দেশের এমন সম্পর্কের নতুন মাত্রা যুক্ত করেছে জলপথে। পাকিস্তান থেকে সরাসরি দুই দফায় পণ্যবাহী জাহাজ এসেছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে। এটি ছিল বিগত ৫২ বছরের মধ্যে দুই দেশের প্রথম সামুদ্রিক যোগাযোগ, যা দেখে ভুরু কুঁচকে গিয়েছে ভারতের। আওয়ামী লীগ সরকারের সময় গত দেড় দশকে ভারত বাংলাদেশের সম্পর্ক যে উচ্চতায় পৌঁছানোর কথা বলা হতো, ৫ আগস্ট হাসিনার সঙ্গে পতন হয়েছে সেই সম্পর্কের। অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক মোটামুটি সচল থাকলেও ভিসা বন্ধ। সেই সাথে জনসাধারণ পর্যায়েও সম্পর্কের একটা বড় অবনতি হয়েছে বলে মনে করছে বিশ্লেষকরা।
বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনের সবচেয়ে উদ্বেগের বিষয় হল বাংলাদেশ ভারত জনগণের মধ্যে সম্পর্কের চরম অবনতির দিকটি। অনেক কূটনৈতিক মনে করেন দুই দেশের মানুষের মধ্যে সম্পর্কের এই নেতিবাচক অবস্থাটি বর্তমানে নজিরবিহীন। সার্বিকভাবে দুদেশের সম্পর্কের গতি প্রকৃতি এখন নেতিবাচক বার্তাই দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ১৩ ফেব্রুয়ারি দ্বিপাক্ষিক বৈঠক হতে চলেছে। ভারত এই আমন্ত্রণকে দুদেশের সুসম্পর্কের প্রতিফলন হিসেবে দেখছে। বাংলাদেশ ভারত সম্পর্কের এই অস্থিরতার মধ্যে বাংলাদেশ প্রসঙ্গ মার্কিন ওই সফরে স্থান পাবে এমনটাই বলছে ভারতের পররাষ্ট্র দপ্তর। সম্পর্কের এই টানাপোড়েনে ট্রাম্প মোদির বৈঠকের দিকে নজর রাখছেন দক্ষিণ এশিয়ার রাজনীতিবিদরা। ক্ষমতার পট পরিবর্তনের পর বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতি ঘটেছে। সরকারি পর্যায়ে দুদেশের মধ্যে দু একটি বৈঠক হলেও তাতে পরিস্থিতির উন্নতি হয়নি। তলব ও পাল্টা তলব, বিবৃতি ও পাল্টা বিবৃতি চলছে। বিশ্লেষকরা বলছেন, তাহলে সম্পর্ক উন্নয়নের পথ কি? বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে। আর সেটা হতে পারে এপ্রিলে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। ৪ এপ্রিল ব্যাংককে বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদী দুজনেরই যোগ দিচ্ছেন। ওই সময় তাদের দুজনের মধ্যে আলাদা বৈঠকের প্রস্তুতি চলছে বলে জানা গেছে। আর দায়িত্ব নেওয়ার পর আগস্টে দুজনের মধ্যে ফোনালাপ হয়েছে। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে আবারও দেখা হচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে। বৈঠক হওয়ার কথাও রয়েছে। আর সেটা হতে পারে ওমানের রাজধানী মাস্কটে ভারত মহাসাগরীয় সম্মেলনে। অষ্টম ইন্ডিয়ান ওশান কনফারেন্সের তারিখ নির্ধারণ হয়েছে ১৬ ও ১৭ ফেব্রুয়ারি। আর ওই সম্মেলনে যোগ দেওয়ার জন্য বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ওই বৈঠকে যোগ দিচ্ছেন। আর সম্মেলনের এক ফাঁকে ঢাকা আর দিল্লির মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে। এর আগেও অবশ্য তৌহিদ হোসেনের সঙ্গে জয়শঙ্করের বৈঠক হয়েছে গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সময় নিউ ইয়র্কে, যা ছিল অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর প্রথম বৈঠক।
অন্যদিকে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ডিসেম্বরে ঢাকা আসেন ভারতের পররাষ্ট্র সচিব। ১২ ঘণ্টার ওই সফরে বাংলাদেশের পররাষ্ট্র সচিব ছাড়াও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা এবং সেনা প্রধানের সঙ্গে সাক্ষাৎ হয় বিক্রম মিস্ত্রির। এছাড়া আসন্ন ১৭ থেকে ২০ ফেব্রুয়ারি ভারতের নয়াদিল্লিতে ৪ দিনের ৫৫তম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের বৈঠক হওয়ার কথা রয়েছে। বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন সমস্যা কোথায়? বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন মূলত ৫ আগস্টের পর থেকে স্পষ্ট হতে শুরু করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংগুলোতে বাংলাদেশ ইস্যু নিয়মিতভাবে উঠে আসছে। একইভাবে বাংলাদেশেও বিষয়টি আলোচনায় থাকছে। একটি বড় সংকট তৈরি করেছে ভারতীয় গণমাধ্যমের প্রচারণা, যা অনেক ক্ষেত্রেই বাংলাদেশ বিরোধী ন্যারেটিভ ছড়াচ্ছে। সীমান্ত পরিস্থিতির অবনতি হয়েছে, বাংলাদেশে ভারতের রপ্তানি কমেছে এবং বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা কার্যত স্থগিত রয়েছে। বিশ্লেষকদের মতে, ভারত অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূস সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে চাচ্ছে না। পাশাপাশি বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানকে ভিন্নভাবে উপস্থাপন করছে ভারতীয় গণমাধ্যম। ফলে দুই দেশের মধ্যে পারস্পরিক আস্থার সংকট দেখা দিয়েছে। নানাবিধ ইস্যুতে বাংলাদেশের সাথে ভারতের টানাপোড়েন চলছে। সেই সাথে বাংলাদেশে পাকিস্তানের পণ্যবাহী জাহাজ আসা, ভিসার সুবিধা আর করাচি ঢাকা ফ্লাইট চালুর সিদ্ধান্ত নিয়ে ভারত চিন্তিত। আর এতে করে দীর্ঘদিন পরে হলেও পাকিস্তান লাভবান হচ্ছে, যা এর আগে ছিল না। একই সাথে পাকিস্তান বাংলাদেশকে নতুন করে বন্ধু দেশ পাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মোদী প্রশাসন বলছে ভারত একটি নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে। পারস্পরিক অবিশ্বাস ও অস্বস্তির কারণেই সম্পর্কটা স্বাভাবিক হচ্ছে না বলে অনেক কূটনীতিকরা মনে করেন। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর লাইলুফার ইয়াসমিন গণমাধ্যমকে জানান, ভারত বর্তমান সরকারকে অনির্বাচিত বলছে, কিন্তু ভারত তো অনির্বাচিত আফগান সরকারের সঙ্গে কাজ করেছে। মোদী সরকারকে আওয়ামী লীগ সরকারের ধারণা থেকে বেরিয়ে আসার কথাও জানান। ভারত বাংলাদেশকে অসম্মানের চোখে দেখছে, যা বড় সমস্যা। ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সবসময় মন্তব্য করে, এটা সম্পর্কের ক্ষেত্রে বড় বাধা।
বৈঠকে কি সমাধান হতে পারে? পররাষ্ট্র উপদেষ্টা বা মন্ত্রী পর্যায়ের বৈঠক অথবা একদম শীর্ষ পর্যায়ের বৈঠকে চেয়ে বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো হয়ে যাবে এমন আশা করা যায় না, এমনটাই বলছে অনেক বিশ্লেষক। তবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে কোনো সরাসরি বৈঠক হলে সম্পর্কের বরফ গলতে পারে বলে মনে করছেন অনেকে। তবে বাংলাদেশকে নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি বদলানোর ব্যাপারে জোর দিয়েছেন কেউ কেউ। দুই দেশের সম্পর্কের দূরত্ব অনেক বেড়ে গেছে। সবার আগে বিশেষ করে ভারতীয় মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে ব্যাপক অপপ্রচার করছে, তা বন্ধ করতে হবে। সম্প্রতি দুই দেশের সম্পর্ক নিয়ে নরম সুরে কথা বলেছেন ভারতের এক মুখ্যমন্ত্রী। বাংলাদেশ ভারত একে অন্যকে ছাড়া চলতে পারবে না বলে মন্তব্য করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়া দুই দেশের মধ্যকার দ্বিপক্ষীয় প্রকল্পগুলো খুব শিগগিরই পুনরায় শুরু হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন ভারতের এই মুখ্যমন্ত্রী। এদিকে বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক একটি জটিল মোড়ে পৌঁছেছে বলে উল্লেখ করেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ তৌহিদ হোসেন। ভারতের একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী দুই দেশের মধ্যে অভিন্ন স্বার্থ এবং সহযোগিতামূলক সম্ভাবনার কথা ভুলে গেলে চলবে না বলে উল্লেখ করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও সামনে এগিয়ে নিতে আগ্রহী বলে তিনি জানান। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।